ওরে ওরে ওরে, দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে বাপ, কে রে শালা, তোর লাজ না ওর লজ্জা নাই? হ্যাঁ শালা, দাঁড়া দাঁড়াচ্ছিস, দেখি বুকা ঘুরছে রে ঘুরছে, তুই টাকাটা রাখাচ্ছিস? শোন, টাকা দিস, টাকা দিস, ওই কুলাটা দিকে যাস না, ধলাটা দিকে থাকবি, বুঝলি? শালা ভুকুর মতন ভাই দিকে যা যা, টাকা যা। ও হে, একটুকু ঝুড়তে দে, একটুকু ঝুড়তে দে না বাপ, দেরি করিস না। হ হে হ হ বেটা, একটুকু দাঁড়া, একটুকু দাঁড়া, একটুকু দাঁড়া। হ হে, ও বাবা, মোরা গে বাবা, মোরা গে বাপ, এরে কি হলো রে? কাঁদছিস কেন? দাদা, কুলা তাইলে টান দিল, কুলা তাইলে টান দিল। হে রে শালা, তোকে বারবার বারণ করছি, এ কাজী, তুই কুলাটার দিকে যাস না, তুই ধলাটার দিকে থাক। তার মধ্যে কুলাটার কাছে ঢুকে দিয়েছিস। শালা তুহ কুলা আর গরুটা কুলা। এরে তুই ধলাটার দিকে যা রে, ধলাটার দিকে যা। শালা কোন জানে তাই। চলা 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 চলা, আমি আগে আগে চলা চলা চলা, আমি আগে আগে চলা চলা। আসো মধু ধরো হাত বেলা বহে যাচ্ছে, আসো মধু ধরো হাত বেলা বহে যাচ্ছে। উঠা রে, উঠা রে, উঠা রে। শালা শালা কুলা, তখন লেখাবার সময় তালাম তালাম লেখাছিস, আর এখন হালকার সময় বসি আর লেখালিস তো শালা পুষ্পরাজকে। শালা তোর ঢাড়াই সিংটা পোকা দিব শালাকে। দেখলি শালাকে মাথুটাই আরো ছোট করাবি, আরো ছোট করে মাথুরি দিব শালাকে। দাঁড়া, শালাকে ধুলা দিয়ে রগড়ি বড়ি পালা পাত নিয়ে ঝগড় উড়িব শালাকে, শালাকে। ধুল লে লে, ধুল লে লে, পারবি সেই নাই জমা করাচ্ছি তো। চ চ বলছি, এখন চ, নাহলে আমার আরো বুদ্ধি জানা আছে। উঠা রে, উঠা, উঠা। এই কি এইভাবে আমার হাত মাটির মধ্যে আটকে গেল কেন? এ কি নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্রই চলে এসো। মন্ত্রী, তুমি যেখানে থাকো চলে এসো আমার কাছে।
আদেশ করুন মহারাজ। শোনো শোনো মন্ত্রী, তুমি যাও নগরে নগরে গিয়ে সংবাদ জানাও কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তুমি যাও শীঘ্র নগরে নগরে গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও রাজা জনক। শ্রী দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি করে সকালে যে শিশু কন্যাটুকু তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে। তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি প্রভু। তাই আমি আপনার জন্য প্রণাম জানাই ভগবান, আমি আপনার জন্য প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। দেখো রানী, দেখো, আজ আমরা বহুদিন ধরে কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই সে ভগবান এই শিশুকন্যাকে আমাদের বলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড়ই আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশুকন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। রাজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ আমি এই হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী, সেনাপতি, তোমরা কি করছো? হ্যাঁ, তুমি এদিকে এসো। সেনাপতি, তুমি ওখানে মাটির মধ্যে কি করছো? ওঠো, তুমি এসো, তুমি এদিকে আমার দিকে এসো। মহারাজ, একটু তিনটা খেলতেছিলি আর পেটটায় দাঁড়াচ্ছিল। শোনো সেনাপতি, তুমি কি জন্য কাঁদছো? আজ আমার কান্নার দিন নয় সেনাপতি, আজ আমার আনন্দের দিন। তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানাও। জনক রাজা এ বা শালা, এ রে মাথায় গেছি শালা একবারে গরম দিকে রাখে নিয়ে এসেছে। এ ওদিকে ভাগ শালা তোর বহুটা ওরে শালা ঠিকই বলছে রে বা।
জনক রাজা বড় হইল, ও যে জনক রাজার আনন্দ হইল। এ ভাই মা জানকী সীতা দেবী,
কি হলো ভাই?
মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে। জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে। জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজা আনন্দ হইল।
শালা তুই যে আবার এই কাঁথা পল্টি গিলার মতন ছোট মোটো রে। ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরের ভোজের নাম শুনে দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাওয়ার জন্য। এইটা হইল দাদা বিনা নিমন্ত্রণের কুটুম। কি বলবো আর ভোজ খাবার গুণ। এই ধারে পাশে যদি ভোজের নাম শুনেছে, সে এবার বিহা ঘর হোক, চাই মরা ঘর হোক, নারাত ঘর হোক, বা কারো দেখাশোনা হোক, এই যদি ভোজের নাম শুনেছে তাহলে ভোজ খাতে লড়াই লড়াই চলেছে। আমি এই দিকে আছি আর তুই হাত দিকে ভাবছি। এদিকে আয়, এদিকে আয়, স্টেজে ঢুক, স্টেজে ঢুক। দেখতে পাচ্ছি নাই, গোবিন্দার মতন আছি, দিব। DJ DJ searching production, Murgu DJ ওস্তাদ shyamchand mahato, DJ searching production. বাহ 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 বাহ, হেলি কাকি তো বলছে তোরা দু মায়া মরদে নাগের গানটা বেড়ে ডান্সটা দিয়েছি রে। বাবা।
বাবা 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 এবার এবার শালা আমি তো আর ভালো করে পারিনি না রে বাবা। এ গো এ গো বহু, এ বহু, বলছি হ্যাঁ গো, বলছি তোরা এটা কি করছে গো? কে গো? আমি রাজা ঘরে ভোজ খাবার জন্য এসেছি গো। এ বাপ রে, শালা কি বলবি রে বাপ, শালা মাথা ঠুক মারিছি বহুটার জন্য। তো হে গো বহু, বলছি তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো হে গো যদি ভোজ খাবার জন্য এসেছিস, তো তুই যে একবারে ছায়াটা পরে এসেছিস গো, তো শাড়িটা কোথায় গো? রাম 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 রাম। हे प्रभु, हे जगन्नाथ प्रेमानंदी, ये क्या हुआ? मेरी बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। তুই তো আমার পেস্টিটাকে কি বলে ঠাস করে পাংচার করে এই গানটাই আমাকে সবাই জানে, আর তুই আমাকে বিবিস পেস্টিটা একেবারে পাংচার করে আজ মামা সুখে থাকুক। ওই মামা যদি তোকে আমাকে একটু ছোট করে দিত তো মারি বলে দিছি বাবু, ইয়ার দাঁত গিলা আমি আজ একেবারে ভাঙি দিই। আরে মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙবি রে? মারবে না, মারবে না, মারবে না।
ছাড়ে দেবো,
গাজি রে, হে গাজি পাজানো করে রে, বলছি রে পাজানো কি বল রে, পাজানো কি? হ্যাঁ রে পাজানো করে তুই নিতে পারলি, পাজানো করে পাজানো করে 400 বাসন আছে, তুই দেখতে নাই পালি? তোর আগে এত বড় বললাম তাই ডাকলাম ডাকলাম করে দিল, তার কাছে খোঁটাটাই যায়নি, তুই লুক করে ধাক্কা খাই গেলি, তুই দেখতে নাই পালি? তুই দেখে নিয়ে রে শালা বহুর মার খাওয়া কাঁদলেই হবে, বহুটাকে তো তোমার মাথাটা চাপাই রেখেছিস, কবো ধমকাবিস নাই তো শালা কি হবে? শালা বহুর মার খাওয়া। আই আই বুঝাই দিব, এ আমার দিকে রাস্তা ছাড়িছি, শুনিয়া থাক, নাহলে দিবে শালা। আই তো হে গো বহু, হে গো ওরকম করছো না গো। এরে মারি ভয়া, এরে মারি ভয়া, তোর দাঁত ভাঙবো। পারবো না, এই আগলিয়ে দিয়ে দিয়েছি।
দিয়েছি দেখো এরে মারি ভয়া ভাসুর, তুই আর পেছন দিকে দেখি মারি ভয়াকে ভালাই করাবো গো। আমি যাবো বাবা, কোথায় যাবো বাবা রে, দাদাই আমার বাবা দণ্ডাবো করছি মাই আমার, আমাকে মারি না গো মাই। মারি ভয়া ও আসিটাকে মাই বলছি দিব বিনা মাই আমার, বিনা মা উড়া আমি মরে যাবো মা। তালতলে ঠেঙা বটে, তালতলের বটে মারি না মারি ভয়া দিব মনে খুঁজে না গো। এগো আমাদের বউ, এগো বউ জানে না গো, আমাদের দিকে না গো, ভাসুরকে নাই মারে দিব খুঁজছে, বাবা খুঁজছি না মাই আমার। শালা বহু মার খাওয়া, শালা মার খাওয়া কোন ধারে গেলি রে? আমি সাইকেল নিয়ে যাবো রে, সাইকেল নিয়ে যাবো রে, রাহুল গেলা, রাহুল গেলা, ইয়াকে ছাড়ে যাবো রে, ইয়াকে ছাড়ে যাবো রে, রাহুল গেলা, রাহুল গেলা, রাহুল গেলা, রাহুল গেলা।
শুনতে পাচ্ছি না ভালো হয়েছে।
বাপের কালে সাইকেল ছিস না, রেঞ্জার সাইকেল ছুঁয়ে দিয়েছে একবারে। তুই যা, তুই তো আমাকে তখন মাথাটা খারাপ করে দিয়েছি। তুই নাই বলে আমার দেখেছি আপাচিটা, তুই কিনতে কোথায় জানবি? তোরা একটা সাইকেল কিনতে পারি নাই, আমার সব মোটানি বলছে।
শুনতে পাচ্ছি না ভালো।
তুই সেটা ও মারলে না আমাকে, যে বললে মারি নাই, তো বললো যে বললো বিয়া করেছিল বউ মারি নাই, লোকের পাশে মারলে না।
একটু পরে করো না, আমার রিচার্জ নাই, একটু পরে করো, রিচার্জ নাই আমার, একটু পরে করো।
আমি না দেখবো, আমি যাচ্ছি যা, যা আমি যাচ্ছি যা। শোন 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 শোন, ও বাবা শালা এলি আজ পয়লা বৈশাখের দিনে তুই শালা ঘর ছেড়ে পালাবি? আজ সারা কত দিকে লঙ্কা জন আসছে, বলছে সারা বছরটা যেমন আজ ভালো করে কাটাই, সেই জন্য আজ ঘর আসছে, আর তুই শালা ঘর ছেড়ে পালাবি? তো কি করবো আমি? সে বলে বিয়া করেছি না, কোনো মারি নাই, তো তারা যাতে তো যাবোই আমি, আমি না থাকবো তো একটা কান্না ঘটাই থাকবো। তুই সেরা নাকে দিবি, সেরা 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 আমি আগে দিকে ঢুকছে, আগে দিকে ঢুকছে, এ দেখে নাই কেউ। দাঁড়া, মারলি না আমাকে, তুই লোকের পাশে মারলি না, দাঁড়া আমি তোকে ভেসাই হলো দিব। দাঁড়া দাঁড়া, এক হ্যাপি, এক হ্যাপি, এক হ্যাপি, মারি ভয়া লুলু লুলু লুলু।
কেন বলবি শিব পূজায় সবাই কাল মানসিক করতেছিল কাকিরা জেঠিরা, আর বলছে বুড়া বাবা এ মহাদেব, যেমন আমার স্বামী ঢের দিন বাঁচে, আর দেখো কাকি কত বাঁচে আমাকে, তোমরা মানসিক করছো আর এই মানছে, আজ আমি মানসিক করবো। তাহলে মারি বলে দিচ্ছি যে পোল্ট্রি মাংস খাইছিল তো কমে দিয়ে দিয়েছিল, তিন চারটে করে খাইয়েছি, আর হয়তো তিন চারটে পোল্ট্রি মাংস খাইয়ে আমি এখন মানসিক করছি। আর বুড়া বাবাকে বলবো, নিশ্চিন্তপুরের বুড়া বাবা, আমি আজ রাতে পোল্ট্রি মাংস খাইয়ে মানসিক করছি, যেমন আর মাথাটা উপরে ভরে যায়, আর যেমন ভুজাই ভুজাই মরে যায়। জয় বুড়া বাবা, জয় মহাদেব। মারি ভয়া আমার নামে যত মারবি আজ দিন মারিলে তুই তত মাথাটাই উকুন হবে কি? তখন খুঁজাতে রাখবি না, তখন কোদালটা নিয়ে যায় ঘাস ঝুলা ঝুলে দিব, একবারে ঝুলে দিব ফুটবল গ্রাউন্ডের মতো, বুঝলি? এরি মারি ভয়া, এরি খাল ভরা, এরি কুদরা মুহা, এরি কালির মাথা, তুই আমার মরদ বটিস হলো, তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে এই বলবো মারি ভয়া, এরে এরে এই কুদরা, এরে এরে রে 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 মোরা দিব। যত কোনো বলি নাই তত মানতে নাই, আই না মানে মানে বলি আমি ভালো মারি নাই, আমি বলবো আমি ভালো, আমি বহুত সহ্য করেছি, থাকবো নাই তো বলে এলি। এখানে চামড়ার নাম দাঁতরি মহি কথা মহি দাঁতরি মহি কথা মহি দাঁতরি মহি কথা মহি। হরি হে মাধব, ইয়াকে ছাড়ে কোথা পালাবো? শালা পালালো তোর নাই। এই শালা শুন, বেশি দালালি করিস না, তার যেতে হবে। আমার রাজা ঘোড়ার বহুত কাজ আছে, তার মধ্যে আরো রোদটা দেখছিস না, আয় বুঝা দিব, আয় আয় শালা বহুর মালিক, আয় আয়। তো হে গো বহু, তোর তো ঠিকই বলছো বাবা, তুই তো বড় রাজা ঘরকে যদি এসেছিস তো সায়াটা পরে এসেছিস, তো হে গো তুই বলছিস শাড়িটা কোথায় রেখেছি গো? কে গো ভাসুর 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 বলে বলে লাত মার পাচ্ছি রে বাবা, তুই এই দিবি নাকি? এগো না ছি গো, এগো ভাসুর বলছি কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাটেছিলি আমাদের দিকে দমে জল বাবা লো, কি বলবো গো জানো না, আমাদের দিকে 9টা টুকু জল পড়েছিল গো, শাড়িটা ভিজে গেছিল, ছাদ উপরে ঘাটেছিলি, শুকলোই না, তখন ভোজ খাবার লাগে আমি এই নিয়ে গেলাম।
ঠিক আছে,
ঝালমুড়ি,
তোরাকে রাজা ঘরে লেগে
ঝালমুড়ি,
তোরাকে গুড়িয়ে দিয়ে সাজে তোরাকে পয়সা খাওয়া দিব ভোজটা।
ঝালমুড়ি, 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 ঝালমুড়ি,
হ্যাঁ হ্যাঁ, শালা
ঝালমুড়ি।
শালা নিজে খাতে জুটছে নাই, শালা ঝাল মুড়ি ঝাল মুড়ি ঘিসটা মহা, শালা তোর হাতে কে ঝাল মুড়ি খাবে রে? শালা বহুর মারি খাওয়া রাজা ঘরে ভোজ খাবার জন্য শালা কায়দা কারখানা লাগাচ্ছিস, ওদিকে পেছে পেছে রাজা ঘর ভোজ খাবি তো।
মাজানো দিলাম মাজানো দিলাম করবে আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল, জনক রাজার আনন্দ হইল।
শালা বউটা কোন ধারে গেল রে? জুটবুকুর ভাই তুই ছাড়ে গেলি নাকি? তোকে যে নাই মারবো জুটবুকুর ভাই, তুই এই মারছিস আর তুই এই পালাচ্ছিস। আয় না জুটবুকুর ভাই, শালা কাকে সুধা করি বাপ, কাকে সুধা করে? ছোটু মনুকে সুধাবো। মনু রে ছোটু কুরকুরি খাচ্ছিস? খা তো দাদা মুঠি মনু, এ না দাদা মুঠি রে। বলছি মনু, তোর বৌদিকে দেখলি? এরে দাঁত গিলা লম্বা লম্বা আছে কাজি, আর মাথায় উকুন হচ্ছে রে, আমি মানসিক করেছিলি দেখেছি মনু? না দেখি দেন মনু, তো দাদা মুঠি দেন মনু বলে রে, ও আগে জানো যে আমি নাই বাজবো মনু, জানি না তুই না বলে দে মনু, আমি ওই কাকাকে শুধাবো, তুই কুরকুরি এই আমি যাচ্ছি তো কাকা দিকে যাচ্ছি আমিও, তোমাকে ছাড়া আমি নাই বাজবো জানি না। কাকু, কাকু গো, কাকু কি চিন্তা হইল তোমার? আমারই চিন্তা হয়েছে, আমার বউটা কাইছে দেখতে পালে? বাপ বাপ বলে কাকা, ওকে যেন আমি যে বলবো না কেন বাপ টুকু বলে কেন কাকা কোথায় রে বাবা?
আমার কিনা দশা হেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহু কোনে গেলি গো।
কেন কাকি, কেন কাকি তোরা আমার বলে দাও, কেন কাকি বলে মায় আমার
কোনে গেলি গো কাকিরা, কোনে গেলি গো, কোনে গেলি গো কাকা, কোথায় গেলি গো? আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো, আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো, কোথায় গেলি গো বাগিনা, কোথায় গেলি গো? কোথায় গেলি গো দাদা, কোথায় গেলি গো? আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো, কোথায় গেলি গো? আমার কিনা দশা হেলে গো, লোকের ভিড়ে গো, কোথায় গেলি গো? সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এবার আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.